প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান সময়ে মহিলাদের মধ্যে এক ধরনের সাদা স্রাব বা লিউকোরিয়া লক্ষ্য করা যায়। এই সাদা স্রাব বা লিউকোরিয়ার হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় যে যোনি দিয়ে রক্ত বেরোচ্ছে, ব্যথা করছে, সহবাস করার সময় যন্ত্রণা করছে ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা লক্ষ্য করা যায়। এই সমস্যাটিকে বলা হয় সার্ভাইটিস বা সার্ভিক্সের ইনফ্লেমেশন বা জরায়ু মুখের প্রদাহ। Hello viewers, welcome to Shifakhana YouTube channel. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে সার্ভাইটিস বা মহিলাদের জরায়ুর মুখের প্রদাহ সম্বন্ধে, এর কারণ, লক্ষণ আর এর কার্যকরী হোমিওপ্যাথি বায়োকেমিক মেডিসিন সম্বন্ধে। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আমার ভিডিও যারা প্রথম দেখছেন, এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমার ফেসবুক পেজ লাইক করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটি লাইক করে নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, মহিলাদের যে জরায়ুর মুখ রয়েছে সেটিকে বলা হয় সার্ভিক্স। এটি জরায়ুর নিচের অংশ এবং যোনি থেকে জরায়ুর ঢুকতে যে মুখ সেটিকে বলা হয় সার্ভিক্স। এই সার্ভিক্সেরই যদি কোনো রকম ভাবে ইনফ্লেমেশন হয়ে যায় তখন সেটাকে বলা হয় সার্ভাইটিস। আর এই সার্ভাইটিস হচ্ছে মহিলাদের একটি যন্ত্রণাদায়ক রোগ। এর ফলে মহিলাদের খুবই কষ্ট হয়, মহিলারা যন্ত্রণা ব্যথা সহ্য করতে পারে না এবং খুব কষ্ট পায়। এই সার্ভাইটিস হওয়ার প্রথম যে কারণ তা হচ্ছে এসটিআই, অর্থাৎ সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশন। এই সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশন অর্থাৎ যৌন সঙ্গমের ফলে যদি এক পুরুষ থেকে মহিলাদের মধ্যে আপনার ইনফেকশন আসে তার ফলে সার্ভাইটিস লক্ষ্য করা যায়। আর এই অসুরক্ষিত সহবাসের ফলে অন্য পুরুষ থেকে মহিলার মধ্যে ব্যাকটেরিয়া ভাইরাসের মাধ্যমে এই ইনফেকশন হয়, যার ফলে সার্ভাইটিস হয়ে থাকে। দ্বিতীয় যে কারণ তা হচ্ছে ওভারগ্রো অফ ব্যাকটেরিয়া, অর্থাৎ যোনিতে, ভ্যাজাইনাতে, ইউটেরাসে, জরায়ুতে যে সমস্ত সাধারণত ব্যাকটেরিয়া থাকে সেগুলো যদি অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় তার ফলে সার্ভাইটিস হয়ে থাকে। তৃতীয় যে কারণ সেটি হচ্ছে অ্যালার্জিক রিয়াকশন। যদি শরীরে অ্যালার্জিক রিয়াকশন থাকে, অ্যালার্জি থাকে, তার কারণে সার্ভাইটিস হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে কন্ডম ব্যবহারের ফলে কন্ডমে যে কেমিক্যাল থাকে সেই কেমিক্যালের রিয়াকশনেও সার্ভাইটিস হতে পারে। এই সমস্ত বিভিন্ন কারণে আপনার সার্ভাইটিস হয়ে থাকে বা জরায়ুর মুখের যে ইনফ্লেমেশন সেটি হয়ে থাকে। সার্ভাইটিস হলে যে সমস্ত লক্ষণগুলি দেখা দিবে তার মধ্যে প্রথম যে লক্ষণটি দেখা দিবে তা হচ্ছে অত্যাধিক সাদা স্রাব লক্ষ্য করা যাবে, অত্যাধিক সাদা স্রাব লক্ষ্য করা যাবে। দ্বিতীয় যে লক্ষণটি দেখা দিবে অত্যাধিক যন্ত্রণা লক্ষ্য করা যাবে, এই যন্ত্রণা সহবাসের সময় বেশি লক্ষ্য করা যাবে। তৃতীয় যে লক্ষণটি দেখা দিবে তা হচ্ছে ব্লিডিং দেখা দিবে। এই এই ব্লিডিং মাসিক ঋতুস্রাবের সময় দেখা যেতে পারে, ঋতুস্রাবের বাইরেও দেখা যেতে পারে। এছাড়াও এই ব্লিডিং আপনার সহবাসের সময় লক্ষ্য করা যাবে। এই সমস্ত লক্ষণ সার্ভাইটিসে লক্ষ্য করা যায়। এরকম লক্ষণ যদি পান আর ইউএসজি করেন অর্থাৎ আলট্রাসোনোগ্রাফি যদি করেন তাতে দেখা যাবে যে আপনার সার্ভাইটিস হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার জেনে নিই এর কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন সম্বন্ধে। এই সার্ভাইটিসের ক্ষেত্রে যে কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশনটি রয়েছে সেটি হচ্ছে বেলেডোনা থ্রি এক্স আর সিপিয়া থ্রি এক্স। এই বেলেডোনা থ্রি এক্স আপনার প্রদাহ দূর করতে, ইনফ্লেমেশন দূর করতে খুবই কার্যকরী, ব্যথা যন্ত্রণা দূর করতে কার্যকরী। সিপিয়া থ্রি এক্স এটা সাদা স্রাব দূর করতে সাহায্য করে, সার্ভাইটিস দূর করতে সাহায্য করে, ইনফ্লেমেশন দূর করতে সাহায্য করে। এই দুটি হোমিওপ্যাথি মেডিসিন আপনারা দশ এম এল দশ এম এল করে কিনে নেবেন, অর্থাৎ বেলেডোনা থ্রি এক্স দশ এম এল আর সিপিয়া থ্রি এক্স দশ এম এল। তারপর একটি জায়গায় তিরিশ এম এল এর কাছে শিশিতে ভালো করে মিক্স করে নেবেন, মিক্স করে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল সার্ভাইটিসের একটি কম্বিনেশন হোমিওপ্যাথি মেডিসিন। এই সার্ভাইটিসের এই কম্বিনেশন মেডিসিনটি আপনারা দশ ফোঁটা করে কাপের চার ভাগের এক ভাগ জলে দিয়ে দিনে তিনবার খাবেন, খাবার ত্রিশ মিনিট আগে খাবেন অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবেন। এইভাবে যদি খান তো আপনাদের ব্যথা, যন্ত্রণা, রক্ত পড়া ইত্যাদি দূর হয়ে যাবে আর সার্ভাইটিস আস্তে আস্তে ভালো হয়ে যাবে। সার্ভাইটিসের ক্ষেত্রে যে কার্যকরী বায়োকেমিক মেডিসিন দুটি রয়েছে তা হচ্ছে, প্রথমটি হচ্ছে ফেরাম ফস সিক্স এক্স, দ্বিতীয়টি হচ্ছে ক্যালিমিউর সিক্স এক্স। এই দুটি বায়োকেমিক মেডিসিন চারটি চারটি করে আটটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবেন, খাবার ত্রিশ মিনিট আগে খাবেন অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবেন। হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিনটি যদি খান তো তার দশ মিনিট গ্যাপ দিয়ে খাবেন। এইভাবে এই ওষুধগুলি যদি আপনারা এক মাস মতো খান তাহলে আপনাদের সার্ভাইটিস ভালো হয়ে যাবে। ওষুধগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি, সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেল আর shifakhana ফেসবুক চ্যানেলটি।